গভীর রাত, চারদিকে নীরবতা নেমে এসেছে। মানুষ ঘুমে অচেতন, কিন্তু আল্লাহর এক বান্দি তখনও সেজদায় নিমগ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তাহাজ্জুদের নামাজ আদায়ের পর দীর্ঘক্ষণ হাত তুলে মুনাজাতে মশগুল ছিলেন। ঠিক সেই সময় দূর পাহাড়ের দিক থেকে একটি ভয়ঙ্কর গর্জন ধ্বনি ভেসে এলো। এটি ছিল সিংহের গর্জন, কিন্তু সেই রাতের আওয়াজ স্বাভাবিকের তুলনায় যেন বেশি তীব্র, বেশি রহস্যময় মনে হচ্ছিল। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা চোখ খুলে আকাশের দিকে তাকালেন। মনে এক অজানা আশঙ্কা জাগল, হয়তো কোনো ঘটনা ঘটতে চলেছে। কারণ মদিনার কাছেই একটি পাহাড়ি জঙ্গল ছিল, যেখানে প্রায়ই হিংস্র প্রাণীর ভয় দেখা দিত। বিশেষ করে রাতের বেলায় সেদিকে যাওয়ার কথা কেউ কল্পনাও করত না। অন্যদিকে সেই জঙ্গলের অপর প্রান্তে একটি জীর্ণ কুঁড়ে ঘরে বাস করতেন একজন অসহায় বিধবা মহিলা। তার ছিল না কোনো পরিবার, না ছিল আশ্রয়, না ছিল খাবারের নিশ্চিত ব্যবস্থা। অনেক রাত তিনি উপোস করেই কাটাতেন। মদিনার অধিকাংশ মানুষ তার কষ্টের কথা জানত না।
এমনকি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহাও তার অবস্থা সম্পর্কে খুব বেশি অবগত ছিলেন না। পরদিন সকালে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার একটি কাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে যাওয়ার প্রয়োজন হল। তিনি একাই বাড়ি থেকে রওনা হলেন, কিন্তু নবীজির দরজার কাছে পৌঁছেই হঠাৎ থেমে গেলেন। পা যেন আপনা আপনি থেমে গেল। কিছুক্ষণ তিনি দরজার সামনে দাঁড়িয়ে রইলেন এবং ভেতরের কথোপকথন শুনতে লাগলেন, কারণ তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীর সঙ্গে কথা বলছিলেন, আর তার কণ্ঠে ছিল গভীর চিন্তার ছাপ। তিনি বলছিলেন, হে আমার সাহাবীরা, তোমরা কি জানো মদিনার সীমান্তের কাছে পাহাড়ের ওপারে একটি জঙ্গলের মধ্যে একজন বিধবা মহিলা বসবাস করেন? তার স্বামী আল্লাহর পথে শহীদ হয়েছেন। তিনি অত্যন্ত দরিদ্র অবস্থায় জীবন কাটাচ্ছেন। আজ 2 দিন ধরে তিনি ক্ষুধার্ত। অতএব আমাদের উচিত তার কাছে খাবার পৌঁছে দেওয়া,
কারণ তাকে সাহায্য করা আমাদের ঈমানের অংশ। এ কথা শুনে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমরা অবশ্যই যেতে চাই, কিন্তু সেখানে পৌঁছতে হলে জঙ্গল পার হতে হবে, আর আমরা শুনেছি সেখানে হিংস্র প্রাণীর ভয় রয়েছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অটল ভরসার সঙ্গে বললেন, ভয়ের কোনো কারণ নেই। হিংস্র প্রাণীরাও আল্লাহর সৃষ্টি, তারাও আল্লাহর জিকির করে। যে আল্লাহর নামে যায় তার কোনো ক্ষতি হয় না। ঘরের বাইরে দাঁড়িয়ে থাকা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার হৃদয়ে এই কথাগুলো গভীরভাবে গেঁথে গেল। তার চোখ থেকে নীরবে অশ্রু ঝরতে লাগল। মনে একটি চিন্তা উদয় হল, যখন আমার পিতা একজন অপরিচিত বিধবার ক্ষুধার কথা ভাবেন, তখন আমি তার কন্যা হয়ে কিভাবে পিছিয়ে থাকি? তিনি কিছু না বলেই দরজা থেকে সরে গেলেন, ভেতরে প্রবেশ করলেন না। আবার নিজের বাড়ির দিকে রওনা হলেন। কিন্তু এবার হৃদয়ে একটি দৃঢ় সংকল্প নিয়ে তিনি নিজেও কিছু করবেন।
আসলে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার মন অত্যন্ত নরম ছিল। যখন তিনি শুনলেন যে একজন বিধবা মহিলা দুদিন ধরে ক্ষুধার্ত, তখন তার মন ভেঙে গেল। তিনি দ্রুত নিজের বাড়িতে ফিরে এলেন। অতঃপর বাড়িতে পৌঁছেই সঙ্গে সঙ্গে চুলা জ্বালালেন, নিজের হাতে দুটি রুটি তৈরি করলেন, সাথে কিছু খেজুর নিলেন এবং সেগুলোকে কাপড়ে বেঁধে প্রস্তুত হলেন। যেই তিনি বাইরে বেরোতে লাগলেন, তখন দরজা দিয়ে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা ভেতরে প্রবেশ করলেন এবং বললেন, হে ফাতিমা, আমি তোমার সাথে দেখা করতে এসেছিলাম, কিন্তু দেখে মনে হচ্ছে তুমি কোথায় যাচ্ছ? তখন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা জবাব দিলেন, মদিনার সীমান্তের ওপারে পাহাড়ের কাছে একটি জঙ্গলের ধারে এক বিধবা মহিলা থাকেন। তিনি দুদিন ধরে ক্ষুধার্ত, আমি তাকে খাবার দিতে যাচ্ছি। এই কথা শুনে উম্মে সালেমা রাদিয়াল্লাহু আনহা অবাক হয়ে বললেন, তুমি একা সেখানে কিভাবে যাবে? ওই রাস্তা তো বিপজ্জনক, জঙ্গল পার হতে হবে এবং সেখানে হিংস্র প্রাণীদেরও ভয় আছে। তখন হযরত ফাতিমা নরমভাবে হেসে বললেন, তুমি কি জানো না যে এই দুনিয়ার সব কিছু আল্লাহর সৃষ্টি? জঙ্গলের হিংস্র প্রাণীরাও আল্লাহর জিকির করে। যদি মনে নিয়ত খাঁটি থাকে তাহলে আল্লাহর নিজেই হেফাজত করেন। এই কথা বলে তিনি রোদে পোড়া বালুকাময় রাস্তা ধরে উত্তপ্ত মরুভূমির দিকে চললেন। পা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। কিছুক্ষণ পরেই সূর্য পশ্চিম দিকে হেলে পড়ল। আকাশে আলো ম্লান হতে লাগল। প্রাণীরা তাদের আশ্রয়স্থলে ফিরতে লাগল। হরিণ দ্রুত তাদের আস্তানার দিকে ছুটল।
ওদিকে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবিকে বললেন, তুমি যাও এবং ওই বিধবা মহিলাকে খাবার দিয়ে এসো। সাহাবি যেই উঠতেই যাচ্ছিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, হয়তো তুমি জানো না, ফাতিমা আগেই বেরিয়ে গেছে। এই কথা শুনে আরও একজন সাহাবিও একই নিয়ত নিয়ে জঙ্গলের দিকে রওনা হলেন। এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অপরিচিত এবং নির্জন রাস্তা দিয়ে জঙ্গলের দিকে যাচ্ছিলেন। তিনি একা ছিলেন, কিন্তু তার পায়ে কোনো দ্বিধা ছিল না। অন্যদিকে ওই সাহাবিও জঙ্গলে প্রবেশ করেছিলেন, কিন্তু দুজনেরই একে অপরের উপস্থিতির খবর জানত না। রাস্তায় হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার কিছু অদ্ভুত অনুভূতি হল। তার মনে হল কেউ যেন তার পেছনে আছে। পরিবেশ তো নীরব ছিল, কিন্তু বাতাসে একটা নড়াচড়া অনুভব হচ্ছিল। তিনি যখন থেমে পেছন ফিরে তাকালেন, তখন তিনি দেখলেন যে একটি সিংহ নীরবে তার পেছনে পেছনে আসছে। কিন্তু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার চেহারায় ভয়ের কোনো চিহ্ন ছিল না। তিনি নিজের জায়গায় দাঁড়িয়ে রইলেন এবং সিংহের চোখে চোখ রেখে শান্ত কণ্ঠে বললেন, হে জঙ্গলের সিংহ, তুমিও আল্লাহর সৃষ্টি এবং আমিও। আল্লাহ তোমাকে শক্তি দিয়েছেন, কিন্তু আমাকে ইচ্ছা দিয়েছেন। তুমি কি জানো না যে আল্লাহর হুকুম হল ক্ষুধার্তকে খাবার দেওয়া, এবং আমি সেই কাজের জন্যই বেরিয়েছি। আমার পথে এসো না, বরং যদি সম্ভব হয় তো আমাকে হেফাজত করো। এই কথা বলে তিনি রোদে পোড়া বালুকাময় রাস্তা ধরে উত্তপ্ত মরুভূমির দিকে চললেন। পা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিল। অতঃপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কথা শুনে সিংহ থেমে গেল। তার চোখের তীক্ষ্ণতা ম্লান হয়ে গেল, যেন সে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কথা বুঝতে পারছিল। ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মুখ থেকে যখনই এই আত্মবিশ্বাসী কথাগুলো বের হল, তখন একটি আশ্চর্যজনক দৃশ্য সামনে এলো। আল্লাহর হুকুমে সেই সিংহ
যা কয়েক মুহূর্ত আগে নীরবে তার দিকে এগিয়ে আসছিল, হঠাৎ থেমে গেল। তারপর ধীরে ধীরে সিংহ তার মাথা নিচু করল এবং পায়ের কাছে এসে বসে পড়ল।
হঠাৎ তার মুখের জবান খুলে গেল। সে অত্যন্ত বিনয়ের সাথে বলল, হে জান্নাতের নারী, জান্নাতের সর্দার ফাতেমা, আমার সালাম কবুল করুন এবং আমার সালাম দুহাজানের বাদশাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও পৌঁছে দিন। আমি আপনাকে ক্ষতি করতে আসিনি, বরং আপনার হেফাজতের জন্য হাজির হয়েছি। যে নবীকে সৃষ্টি না করা হলে কায়নাতও সৃষ্টি হতো না। আমরা সেই দয়ালু নবীর মেয়েকে কিভাবে ক্ষতি করতে পারি? আমরা হিংস্র প্রাণী অবশ্যই, কিন্তু আমাদের হৃদয় সেই মুবারক চেহারার এক ঝলক দেখার জন্য ছটফট করতে থাকে। সিংহের মুখে এমন কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মাথা নিচু করলেন, সিংহের দিকে এক নজর তাকালেন এবং মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। ঠিক সেই সময় দূর থেকে সেই সাহাবী, যিনি জঙ্গলে প্রবেশ করেছিলেন, সে এই সমস্ত দৃশ্য দেখছিলেন। বিস্ময় ও ভালোবাসায় তার চোখ ভিজে গেল। আবেগে ডুবে থাকা তার মুখ থেকে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এলো, হে আল্লাহ, আমরা কত ভাগ্যবান যে আমরা আপনার নবীকে মানি, কিন্তু আফসোস তাদের জন্য যারা আজও সেই নবীকে চিনতে পারেনি, যাকে বনের হিংস্র প্রাণীও চেনে। হে আল্লাহ, আপনি তাদেরও হেদায়ত দিন। সেই সাহাবীর চোখ থেকে অশ্রু ঝরতে থাকল এবং তিনি আনন্দের সাথে মদিনার দিকে রওনা হলেন, যাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ঘটনা শোনাতে পারেন। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার যাত্রা চলতে থাকল। সেই সিংহ এখন তার সাথে ছিল, নীরবে তার হেফাজত করতে করতে তার পথ পরিষ্কার করে দিচ্ছিল এবং তাকে জঙ্গল পার করিয়ে সেই বিধবা মহিলার কুড়ে ঘরের দিকে নিয়ে যাচ্ছিল। তারপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জঙ্গল পার করে সেই বিধবা মহিলার কুড়ে ঘরের কাছে পৌঁছালেন। কুড়ে ঘরের ভিতর সেই বিধবা তার রবের কাছে দোয়া করছিল, হে আল্লাহ, এখন 3 দিন হয়ে গেল, আমার চুল্লিতে আগুন জ্বলেনি, ক্ষুধা সহ্যের বাইরে চলে গেছে। হে আমার রব, আপনি তো রহমতের সমুদ্র, আপনি কোনো উপায় করে দিন।
তার দোয়া সম্পূর্ণ হয়নি, দরজায় টুকটুক শব্দ হল। সে চমকে উঠল। দরজার পিছন থেকে সে জিজ্ঞাসা করল, কে? দরজার বাইরে থেকে একটি নরম কিন্তু স্পষ্ট ও আত্মবিশ্বাসী কণ্ঠস্বর এলো, আমি ফাতেমা, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে। এটা শুনেই বিধবা মহিলা বিস্ময়ে চমকে গেল। সে তাড়াতাড়ি দরজা খুলতে দৌড়াল। যেই হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিতরে প্রবেশ করলেন এবং খাবারের জিনিস সামনে রাখলেন, তখন বিধবা মহিলা তাকে দেখে কেঁদে ফেলল। তার অশ্রু থামার নামই নিচ্ছিল না। কাঁদতে কাঁদতে সে বলল, আমি জানতাম যে আমার রব আমাকে একা ছাড়বে না। বিশ্বাস ছিল যে সে কোনো না কোনো ব্যবস্থা অবশ্যই করবে। হে ফাতেমা, তুমি শুধু মানুষ নও, তুমি সেই মহিলা যার কথা স্বয়ং আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নরমভাবে তার মাথায় হাত রাখলেন, তাকে সান্ত্বনা দিলেন এবং তারপর কোনো প্রশংসা বা গর্ব না করে নীরবে ফেরার জন্য রওনা হলেন। ফিরে যাওয়ার সময় সেই সিংহ তখনও ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সাথেই ছিল। সেই সময় জঙ্গলের কাছে একজন রাখাল প্রতিদিন তার ছাগল চড়াতে আসত। সে যখন এই দৃশ্য দেখল যে একটি সিংহ একজন মহিলার সাথে সাথে চলছে, কিন্তু তাকে কোনো ক্ষতি করছে না, বরং তাকে সুরক্ষিতভাবে সাথে নিয়ে যাচ্ছে, তখন সে অবাক হয়ে গেল। তাই সে দ্রুত ছাগলগুলো একদিকে সরিয়ে মনোযোগ দিয়ে দেখতে লাগল।
সে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে চিনত না, কিন্তু যে দৃশ্য তার চোখের সামনে ছিল তা সাধারণ ছিল না। তাই সে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল।
অতপর কিছুক্ষণ পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা জঙ্গল পার করে মদিনার সীমানায় প্রবেশ করলেন। সিংহ নীরবে তার সাথে সাথে চলতে থাকল এবং যখন সে জঙ্গলের কিনারায় পৌঁছাল, তখন সেখানেই থেমে শ্রদ্ধাপূর্ণ ভঙ্গিতে মাথা নত করে বিদায় জানাল এবং তারপর আবার জঙ্গলের দিকে ফিরে গেল। ওদিকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবায়ে কেরামের সাথে উপবিষ্ট ছিলেন। কথোপকথন চলছিল যে হঠাৎ সেই সাহাবী যিনি জঙ্গলে গিয়েছিলেন ফিরে এলেন। তিনি আবেগে পূর্ণ ছিলেন এবং তিনি সমস্ত ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বর্ণনা করলেন। এটা শুনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, ফাতেমা শুধু আমার মেয়ে নয়, বরং আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহ তাআলা তাকে জান্নাতের মহিলাদের সর্দার বানিয়েছেন। মনে রেখো, যে সত্য ও ন্যায়ের পথে থাকে আল্লাহর সাহায্য অবশ্যই আসে। এই কথা সাহাবায়ে কেরামের মধ্যে একটি অলৌকিক ঘটনার মতো ছড়িয়ে পড়েছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বারবার আল্লাহু আকবার বলে আল্লাহর মহিমা বর্ণনা করতে থাকলেন। ওদিকে সেই মেষপালক যে ছাগল চড়াতে গিয়ে সিংহ এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহার দৃশ্য দেখে ফেলেছিল, সেই মুহূর্তে হঠাৎ সেখানেই সিংহটি আবার জঙ্গল থেকে বেরিয়ে সেই মেষপালকের দিকে এগিয়ে আসতে লাগল। ফলে ভয়ে মেষপালকের পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে কাঁপতে লাগল। মনে খেয়াল এলো, এখন হয়তো এই সিংহ আমাকে মেরে ফেলবে। কিন্তু না, আল্লাহর আদেশে আরও একবার সেই সিংহের মুখ খুলে গেল। সিংহ শান্তকণ্ঠে বলল, হে অপরিচিত ব্যক্তি, তুমি এখনও ঈমান আনোনি, অথচ আমরা জঙ্গলের হিংস্র প্রাণীও সেই নবীকে চিনে গেছি যিনি দোজাহানের বাদশাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই এখনও সময় আছে, চলে যাও সেই নবীর কাছে এবং কালিমা পড়ে মুসলমান হয়ে যাও। আমি জঙ্গলের সিংহ তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, তোমার ফিরে আসা পর্যন্ত তোমার ছাগলদের খাবার তো দূরের কথা, আমি তাদের ছুঁব না, আমি নিজেই তাদের হেফাজত করব, শুধুমাত্র এই কারণে যাতে তুমি নবীর দিকে পা বাড়াতে পারো। সিংহের মুখ থেকে এমন কথা শুনে মেষপালকের ওপর নীরবতা নেমে এলো। তার ঠোঁট একেবারে নীরব হয়ে গেল, শুধু হতবাক চোখে সিংহের দিকে তাকিয়ে রইল, যেন সে বুঝতেই পারছিল না যে এটা স্বপ্ন নাকি বাস্তবতা। কিন্তু মনের ভেতরে যেন কোনো আলো নেমে এলো। সে এক মুহূর্তও নষ্ট করল না, নিজের ছাগলদের সেখানেই ছেড়ে দিল এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে দৌড়ে গেল। ওদিকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কয়েকজন সাহাবার সাথে উপস্থিত ছিলেন। এমন সময় হঠাৎ হজরত জিব্রাইল আলাইহিসসালাম তশরিফ আনলেন। তিনি আরজ করলেন, ইয়া রাসূল আল্লাহ, আজ একজন মেষপালক আপনার দরবারে আসছে, সে ঈমান আনতে চলেছে, কিন্তু তাকে এই খবর পৃথিবীর কোনো মানুষ দেয়নি, তাকে এই বার্তা জঙ্গলের একটি সিংহ পৌঁছে দিয়েছে। যান, তার ইস্তেকবাল করুন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবার সাথে দাঁড়িয়ে গেলেন। কিছুক্ষণ পরেই দূর থেকে একজন ব্যক্তি আসতে দেখা গেল। সেই মেষপালক যে দ্রুত কদম বাড়াতে বাড়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হচ্ছিল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখেই বললেন, তুমি দেরি করে ফেলেছ, তোমার ঈমান আনা উচিত ছিল। যদি একটু আগে আসতে তাহলে তোমার জন্য আরও ভালো হতো।
মেষপালক এই কথা শুনে অবাক হয়ে থেমে গেল। মনে প্রশ্ন উঠল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জানলেন? তাই সে আদবের সাথে আরজ করল, ইয়া রাসূল আল্লাহ, আপনি এটা কিভাবে জানলেন? তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, আমি শুধু এই খবরই জানি না, বরং আমি এটাও জানি যে তোমাকে জঙ্গলের সিংহ পাঠিয়েছে। এই কথা শুনে মেষপালক কেঁপে উঠল। তার মুখে কোনো প্রশ্ন বাকি রইল না। মনের জগৎ পাল্টে গিয়েছিল, চোখ ভেজা ছিল এবং ঠোঁটে বিনয়। তারপর সে আরজ করল, ইয়া রাসূল আল্লাহ, আমাকে কালিমা পড়িয়ে দিন, আমাকে মুসলমান বানিয়ে দিন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের কাছে ডাকলেন, রহমত ও শফকতপূর্ণ কণ্ঠে বললেন, আমার সাথে পড়ো, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। মেষপালকের চোখ থেকে অশ্রু ঝরতে লাগল, ঠোঁট নড়তে লাগল এবং সে পূর্ণ বিশ্বাসের সাথে কালিমা পড়ল। পুরো শরীর কাঁপছিল, যেন কোনো বোঝা নেমে গেছে এবং একটি নতুন আলো তার হৃদয়ে নেমে এসেছে। সাহাবায়ে কেরাম আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাঁধে হাত রেখে বললেন, আজ তোমার ভাগ্য তোমাকে সেই হেদায়েত দিয়েছে যা আমাদের মধ্যে প্রত্যেক ব্যক্তি আল্লাহর কাছে চায়। তুমি ভাগ্যবান যে তুমি এই বার্তা একটি হিংস্র প্রাণী, একটি জঙ্গলের সিংহের মাধ্যমে পেয়েছ।
যখন মেষপালক ঈমান আনল, তখন সে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে অনুমতি চাইল যে গিয়ে নিজের ছাগলগুলো ফিরিয়ে আনবে। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও, এখন তোমার ভয়ের কোনো প্রয়োজন নেই, তোমার রক্ষক তো এখন স্বয়ং আল্লাহই নিযুক্ত করেছেন। ওদিকে জঙ্গলের কিনারায় সেই সিংহ মেষপালকের ছাগলদের কাছে বসে নীরবে তাদের পাহারা দিচ্ছিল। যখন সেই মেষপালক ফিরে ছাগলদের কাছে পৌঁছাল, তখন দেখল যে সবকটি ছাগল সুরক্ষিত আছে। সিংহ তাকে দেখে উঠে দাঁড়াল, তারপর আদবের সাথে মাথা নিচু করল এবং নীরবে জঙ্গলের দিকে ফিরে গেল। মেষপালকের জীবন বদলে গিয়েছিল। এখন সে শুধু ছাগল চড়ানা ব্যক্তি ছিল না, বরং একজন মুমিন ছিল এবং নবীর প্রেমে জীবনযাপনকারী হয়ে উঠেছিল। অতঃপর এই ঘটনা সমগ্র মদিনায় ছড়িয়ে পড়ল। সবার মুখে একই কথা ছিল যে, যে আল্লাহর জন্য বের হয়, আল্লাহ তার জন্য পথ তৈরি করে দেন, তা সে জঙ্গলের মাঝখানে হলেও।
এদিকে প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আকলামা রাদিয়াল্লাহু আনহু কঠিন রোগে আক্রান্ত হলেন। আকলামা রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর পাঠালেন যে, আমার স্বামী আকলামা মুমূর্ষু অবস্থায় পড়ে আছেন। হে আল্লাহর রাসূল, আমি আপনাকে আমার স্বামীর অবস্থা জানানো জরুরি মনে করছি। এই খবরটি পেয়ে প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আম্মার, সুয়ায়েব এবং বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তোমরা এক্ষুনি আকলামার কাছে চলে যাও এবং সেখানে গিয়ে আকলামাকে কালেমা শাহাদাত পড়াও।
প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশক্রমে তারা আকলামার কাছে এসে উপস্থিত হলেন এবং তারা দেখতে পেলেন যে হযরত আকলামা রাদিয়াল্লাহু আনহু মুমূর্ষু অবস্থায় পড়ে আছেন। অতঃপর তারা আর দেরি করলেন না। তারা আকলামা রাদিয়াল্লাহু আনহুকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ানোর চেষ্টা করতে লাগলেন, কিন্তু আকলামা রাদিয়াল্লাহু আনহু কোনো মতেই কালেমা উচ্চারণ করতে পারছিলেন না। অগত্যা তারা প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর পাঠালেন যে আকলামার মুখে কালেমা উচ্চারণ হচ্ছে না। বেলাল রাদিয়াল্লাহু আনহু এই সংবাদটি নিয়ে প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে উপস্থিত হলেন। তখন প্রিয়নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, হে বেলাল, আকলামার পিতামাতার মধ্যে কি কেউ জীবিত আছেন? তখন বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পৃথিবীতে তার বৃদ্ধা মা বেঁচে আছেন।
অতপর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু আনহুকে আকলামা রাদিয়াল্লাহু আনহুর মায়ের কাছে পাঠালেন। অতপর বেলাল রাদিয়াল্লাহু আনহু আকলামা রাদিয়াল্লাহু আনহুর মায়ের কাছে এসে উপস্থিত হয়ে বললেন, রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে পারেন তবে চলুন, আর যদি যেতে না পারেন তবে অপেক্ষা করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেই আপনার কাছে আসবেন। এই কথা শুনে আকলামার মা বলে উঠলেন, রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমার প্রাণ উৎসর্গ হোক, আমার কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসতে হবে না, বরং আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাব। অতপর বৃদ্ধা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে উপস্থিত হয়ে সালাম পেশ করলেন। তখন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের জবাব দিয়ে বললেন, ওহে আকলামার মা, আমাকে আপনি সত্য কথা বলবেন, আর যদি মিথ্যা বলেন তবে আল্লাহ নিকট হতে আমার কাছে ওহী আসবে। বলুন তো, আপনার ছেলে আকলামার স্বভাব চরিত্র কেমন ছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্ন শুনে সেই বৃদ্ধা বলে উঠলেন, হে আল্লাহ রাসূল, আকলামা প্রচুর পরিমাণে নামাজ রোজা আদায় করে এবং দান সদকা করে। তখন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আকলামার প্রতি আপনার মনোভাব কেমন? তখন বৃদ্ধা বললেন, হে আল্লাহ রাসূল, আমি আকলামার প্রতি অসন্তুষ্ট। তখন প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন আপনি আকলামার প্রতি অসন্তুষ্ট? তখন আকলামার মা বৃদ্ধা বললেন, আকলামা তার স্ত্রীকে আমার উপর অগ্রাধিকার দেয় এবং আমার আদেশ অমান্য করে।
তখন প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আকলামার মায়ের অসন্তুষ্টির কারণেই আকলামার মুখে কালেমা উচ্চারণ হচ্ছে না। অতঃপর প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন,
হে বেলাল, চলে যাও, আমার জন্য প্রচুর পরিমাণে কাঠ জোগাড় করে নিয়ে এসো। এই কথা শুনে বৃদ্ধা বললেন, হে আল্লাহর রসুল, কাঠ দিয়ে কি করবেন? তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আপনার সামনেই আপনার পুত্র আকলামাকে আগুনে পুড়িয়ে ফেলব। তখন বৃদ্ধা মা বলে উঠলেন, হে আল্লাহর রসুল, আমার সামনে আমার ছেলেকে আগুন দিয়ে পুড়াবেন, আমি তা সহ্য করতে পারব না। তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে আকলামার মা, আল্লাহর গজব এর চেয়েও কঠোর এবং দীর্ঘস্থায়ী। এখন যদি আপনি চান যে আল্লাহ আপনার ছেলেকে মাফ করে দিক, তাহলে তাকে আপনি মাফ করে দিন এবং তার উপর সন্তুষ্ট হয়ে যান। নচেত যে আল্লাহর হাতে আমার প্রাণ, তার কসম, যতক্ষণ আপনি আকলামার প্রতি অসন্তুষ্ট থাকবেন ততক্ষণ নামাজ, রোজা, দান, সদাকা দিয়ে আকলামার কোনো লাভই হবে না। এই কথা শুনে আকলামার মা বললেন, হে আল্লাহর রসুল, আমি আল্লাহকে, আল্লাহর ফেরেশতাকে এবং আপনাদেরকে সাক্ষী রেখে বলছি যে আমি আমার ছেলে আকলামাকে মাফ করে দিলাম এবং আমি আমার ছেলের উপর সন্তুষ্ট হয়ে গিয়েছি। তখন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে বেলাল, এবার আকলামার কাছে যাও, গিয়ে দেখো সে লা ইলাহা পড়তে পারে কিনা, কেননা আমার মনে হয় আকলামার মা আমার কাছে কোনো লাজ লজ্জা না রেখে যথার্থ কথাই বলেছেন। প্রিয় নবীর এই আদেশ পাওয়া মাত্রই হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু হযরত আকলামা রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে শুনলেন হযরত আকলামা রাদিয়াল্লাহু আনহু উচ্চারণ করছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন বেলাল রাদিয়াল্লাহু আনহু উপস্থিত সবাইকে বললেন, এখানে উপস্থিত সবাই শুনে রাখো, আকলামার মা অসন্তুষ্ট থাকার কারণেই আকলামা প্রথমে কালেমা উচ্চারণ করতে পারেনি।
অতপর আকলামা রাদিয়াল্লাহু আনহু সেই দিন ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অতপর প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উপস্থিত হয়ে আকলামা রাদিয়াল্লাহু আনহুর গোসল এবং দাফনের নির্দেশ দেন, জানাজার নামাজ পড়ান এবং দাফনের শরিক হন। এরপর প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে উদ্দেশ্য করে বললেন, হে আনসার এবং মুজাহিদগণ, যে ব্যক্তি মায়ের উপর স্ত্রীকে অগ্রাধিকার দেয় তার উপর আল্লাহর ফেরেশতাগণ এবং সকল মানুষের অভিসম্পাত। আল্লাহ তার পক্ষে কোনো সুপারিশ কবুল করবেন না, কেবল তওবা করে এবং মায়ের প্রতি সদ্ব্যবহার করে তাকে সন্তুষ্ট করলেই নিস্তার পাওয়া যাবে। তোমরা সবাই মনে রাখবে, মায়ের সন্তুষ্টিতেই আল্লাহ সন্তুষ্ট এবং মায়ের অসন্তুষ্টিতে আল্লাহ রব্বুল আলামিন অসন্তুষ্ট। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের পিতামাতার খেদমত করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, যারা মাকে ভালোবাসেন তারা সবাই কমেন্টে লিখুন আমিন, এবং যারা প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে গর্বিত, শুধু তারাই প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানার্থে কমেন্টে লিখুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।